আসসালামু আলাইকুম। যদিও বাজারে সারা বছরই টমেটো পাওয়া যায়, তারপরও টমেটোর সিজনে ফ্রেশ টমেটোটা পাওয়া যায় বেশি আর দামও থাকে কম। আজ আমি আপনাদের টমেটোর সস বা কেচাপ বানিয়ে দেখাবো, যেটি বানানো খুবই সহজ আর বাড়িতে বানিয়ে অনায়াসে 3 থেকে 4 মাস রেখে ব্যবহার করা যায়। আজ আমি প্রায় 1 কেজির মতো পাকা টমেটো নিয়েছি। এগুলো একেবারেই নরম বা আবার খুব শক্তও না। আমি একটা কেটে দেখাচ্ছি। আর বছরের অন্যান্য সময় যদি পাকা টমেটো কিনে আনেন তাহলে অবশ্যই দু একটা কেটে তারপর টেস্ট করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় উপরে পাকা থাকে আর ভেতরে কাঁচা এবং স্বাদটাও বাজে থাকে, আর সেগুলো দিয়ে সসটা ভালো হয় না। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। এখন এই ফুটন্ত পানিতে টমেটোগুলো দিয়ে দিব এবং ঢেকে টমেটোগুলো সেদ্ধ করে নিব। আর এই টমেটো সেদ্ধ হতে প্রায় 6 থেকে 10 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। প্রায় 8 মিনিট পর আমার টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে এবং টমেটোর চামড়াগুলো ফেটে আলগা হয়ে গিয়েছে। এই অবস্থায় একটি চালনি দিয়ে টমেটোগুলো তুলে নিচ্ছি এবং এই চালনিতেই রেখে ঠান্ডা করে নিব। যতক্ষণে এটি ঠান্ডা হবে ততক্ষণে এই টমেটোর ভেতর থেকেও বেশ কিছু পানীয় বের হয়ে যাবে। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডারে সবগুলো টমেটো ব্লেন্ড করে নিব। অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে টমেটো পেস্ট, পিওরে, কেচাপ বা সস এইগুলোর মধ্যে পার্থক্য কী? তাদের বলবো কামরুল ভাইয়ার এনজয় আমার রান্নাঘর চ্যানেলে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, ওটা দেখে নিতে পারেন। আমার টমেটো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। চলুন এবার মূল সসটা বানানো শেষ করি। আমি একটি প্যানের উপর একটা চালনি বসিয়ে নিয়েছি। এবার ব্লেন্ড করা টমেটোগুলো ভালোভাবে চেলে নিব, কারণ ব্লেন্ড করার পরও টমেটোর বিচি এবং খোসার বা চামড়ার কিছু অংশ এর মধ্যে থেকে যায়। চেলে নিলে সেই অংশগুলো আর সসে যাবে না। চেলে নেওয়ার পর বিচিসহ এই অংশগুলো রয়ে গিয়েছে, এইগুলো আমি ফেলে দিব। আর চুলাটা এবার অন করে মিডিয়াম আঁচে টমেটো পেস্টটাকে জাল দেয়া শুরু করব। এখন এর মধ্যে আমি বড় 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। সেই সাথে আরও দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে রান্না করব 10 মিনিট। আর এই 10 মিনিটের মধ্যে অবশ্যই এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। প্রায় 10 মিনিট পর আমার টমেটোর পানি অনেকটা কমে গিয়েছে। এই অবস্থায় অ্যাড করব ভিনেগার। আমি 3 টেবিল চামচ ভিনেগার নিয়ে তার মধ্যে থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একটু টেস্ট করে নিব। তারপর যদি মনে হয় আরও লাগবে তাহলে বাকিগুলোও দিয়ে দিব। টা একটু কম মনে হচ্ছে, বাকিটুকু দিয়ে দিচ্ছি।
এবার চুলার আঁচটা মিডিয়াম আর লো এর মাঝামাঝি নিয়ে এসে এটাকে জাল দিব, এর ভিতরের পুরো পানিটা কমে সসটা সঠিক ঘনত্বে আসা পর্যন্ত। প্রায় 15 মিনিট পর আমার সস রেডি। এবং সসটা সঠিকভাবে হলো কিনা তা বোঝার কিন্তু একটা উপায় আছে। একটা পরিষ্কার শুকনা প্লেট নিয়ে তাতে সামান্য সস ঢেলে প্লেটটা বাঁকা করে ধরলে সস থেকে যদি পানি বের না হয় তাহলে আপনার সস পারফেক্টলি তৈরি। দেখলেন তো কত সহজ এই টমেটোর সস বা কেচাপ তৈরি করা। আর এই সস আপনারা ফ্রিজে রেখে 3-4 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।